ঐতিহাসিক ব্রিগেড আপনার ঐতিহাসিক একটা এটা হচ্ছে ধর্মতলা চলো, এটা নিয়ে যদি দুটো কথা বলতেন।
এটাও একটা ধর্মতলা চলো শহীদ দিবস পালন করার দিন, কিন্তু এবারে যেহেতু সদ্য আমরা নির্বাচন কাটিয়ে উঠেছি, রেজাল্ট বেরিয়েছে, এটা একটা বিজয়ের দিনও হবে এবং সেটাকে কেন্দ্র করে সবাই আমরা উৎসর্গ করব ওই শহীদদের প্রতি এই বিজয়টাকে, এবং আমরা তাদের জন্যই আজকের এই জয়। তো সেই জন্য আমরা প্রচুর মানুষ বর্ধমান থেকে যাবে, আমার ১ নম্বর ব্লক থেকেও প্রতিবারের মতন প্রচুর যাবে, কারণ এমনি অন্যবারই যাওয়া আর এবারে যাওয়া যেহেতু কিছুদিন আগেই সব জিতেছে, আলাদা উন্মাদনাও রয়েছে, বহু মানুষ সেদিন কলকাতায় যাবে। সে সব শাখা সংগঠনের পক্ষ থেকেই হোক, এমনি সাধারণ কর্মীরা সবাই পৌঁছবে সেখানে।
কিছু বার্তা ম্যাডাম এইবারেরটার জন্য?
বার্তা একটাই যে সব মানুষকেই কালকে আমরা মিটিংয়ের মধ্যেও বলেছি, আমরা প্রতিনিয়ত মিটিং সভা করছি, একটাই বার্তা দিচ্ছি যে যারা ট্রেনে যাবে তারা যেন সমস্ত মানুষকে দায়িত্ব নিয়ে যেতে পারে এবং তাদের ফোন নাম্বার সঙ্গে রাখা, বাসে যারা যাবে বাস যেন কোনো সময় স্পিড বাড়িয়ে যেন কম্পিটিশন করতে করতে, প্রতিযোগিতা করতে করতে অনেক বাস যায়, এগুলো যেন না ঘটে, সবাই যেন সাবধানতার সঙ্গে যায় এবং তারা যেন সেইভাবেই ফিরে আসে, কোনো দুর্ঘটনা যেন না ঘটে সেটা সবাইকে লক্ষ্য রাখতে বলা হয়েছে।
ম্যাডাম, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আপনার এটা করেছে, রেলের এটা করেছে, দুটো যদি বাড়ানো যায়, এই ব্যাপারটা নিয়ে যদি কিছু বলতেন, ট্রেনের ব্যাপারটা দুটো।
হ্যাঁ, সেটা তো সেদিন রবিবার বলে অনেক ট্রেন বন্ধ হয়, সেটা ওনারা যা সিদ্ধান্ত নেবেন, না হলে আমাদের তো বাসও করতে হচ্ছে, আবার ট্রেনের ওপর চাপ পড়বে। যদি কিছু ট্রেন থাকে অন্তত রবিবারে যেগুলো বন্ধ হয়ে যাচ্ছে তার বাইরে যদি কিছু ট্রেন সেদিনের জন্য দেওয়া যায়, কিন্তু সেটা উনি ব্যবস্থা করবেন, এটা তো আমাদের কিছু বলার নেই। আমরা এখনও পর্যন্ত আমাদের কাছে কোনো খবর নেই।
ম্যাডাম, একজন ব্লক সভাপতি হয়ে হিসাবে আপনি কতটা কী মনে করছেন যে কতটা এটা হবে, মানে যে আপনার শহীদ সমাবেশটা কতটা কী সাফল্যমণ্ডিত হবে?
প্রচুর, মানে অন্যবারের তুলনায় এবারে ডবল লোক হবে, অন্যবার ওখানে যারা পৌঁছয় তার ডবল লোক ওখানে পৌঁছবে, অবশ্যই প্রচুর ভিড় হবে। এবং যেটা মমতা বন্দ্যোপাধ্যায় চেয়েছেন আস্তে আস্তে একটা ঐতিহাসিক জায়গায় সত্যি করে ঐতিহাসিক দিন, এবারের উপস্থিতিটাও ঐতিহাসিক হবে এবং সেটা সব রেকর্ডকে ব্রেক করে অনেক বেশি লোকজন এবারে পৌঁছবে।
ঠিক আছে ম্যাডাম, ধন্যবাদ।